সকাল সকাল একদিকে চা আর একদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে আজকের আমাদের দিনের শুরু হলো। দিনের শুরু অনেকক্ষণ আগেই হয়েছে। আমি কিন্তু সকালে উঠে ঝাড়ু দিয়েছি, সব বাসন কোসন মেজেছি, তারপরে এখানে ভাত বসিয়েছি। আজকেও বাসন মেজে রাখিনি। তো এদিকে দেখো চা, টোস্ট আর মাসুমের জন্য আমি টিফিন রেডি করে নিলাম আঙ্গুর। কালকে আঙ্গুর নিয়ে এসেছিলো, তো সেই আঙ্গুরটাই মাসুমকে আজকে আমি টিফিনে দিয়ে দিচ্ছি। আর সাথে দেখো নিয়ে নিয়েছি 2 কাপ চা। তো চা খেতে খেতে আবার এই যে আমার বড় যা এসে দিয়ে গেল এই যে দুধ পিঠা। তো খুব টেস্টি হয়েছিল পিঠাটা। আর মানিকও চলে এসেছে। মানিক হাসছে যে মাসুম রসগোল্লা খা, রসগোল্লা খা, ও খেয়ে এসেছে। তো আমি আর মাসুমের বাবা মাসুম সবাই মিলে খেয়ে নেব। তো খুব টেস্ট হয়েছিল বললামই। আর মানিক শুধু হাসছে, ওর নাকি মানে ও মিষ্টি জিনিস বেশি একটা পছন্দ করে না, ও নাকি দুটো খেয়েছে। আমি বলছি খাবি? তো ও বলছে যে আমি দুটো খেয়েছি আর খাবো না। যাই হোক, আমরা এই রসগোল্লা খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে মাসুমকে ভাত খাইয়ে দিলাম। আর আমি দেখো চাটা ওইদিকে রেখেই খাওয়া শুরু করে দিয়েছি। আর টিফিনটাও রেডি করে নিয়েছি, চাটাও গপাগপ খেয়ে নেব। চা ঠান্ডা হয়ে যাবে না হলে মাসুমের বাবা তো তাড়াতাড়ি চা খেয়ে নেয়, ওর খাওয়া শেষ। তো আমি অর্ধেক কাপ খেয়ে ওইদিকে খাচ্ছিলাম হচ্ছে দুধ পিঠা।
বাবু, ও বাবু, তোমার পেন্সিলটা কেন নিচে পড়ে আছে?
তো শবে বরাত গিয়েছে, শবে বরাতে আটা তৈরি করা হয়েছিল, সেই আটাই হয়তো রয়ে গেছে, তো বুবু ওটা দিয়েই রান্না করেছে আজকে দুধ পিঠা।
এদিকে আসো তো। ওই পেন্সিলটা ওখানে পড়ে আছে কেন? তোলো, পেন্সিল বক্সে নিয়ে গিয়ে ঢুকাও।
তো সকাল সকাল এসে আমাদেরকে দিয়ে গেল।
আচ্ছা, টিফিন ব্যাগে নিয়ে গিয়ে ঢুকাও।
এসে বলছে যে তোর ভাত হয়ে গেল? আমি বললাম যে হ্যাঁ।
টিফিন আঙ্গুর দিছি, হ্যাঁ।
এসে মানে বুবু এসেছে, প্রেশার কুকারেও একটা সিটি মেরেছে। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো এই দেখো বিছানা এখনও তুলিনি, এখন বাজে 8:30, 8:30-র একটু বেশি হবে। মাসুম এইমাত্র স্কুলে গেল। তো সকালবেলা উঠে তো একদম মানে তাড়াহুড়ো কি বলবো, উঠে ওই যদি আরও রাত্রেবেলা বাসন মেজে না রাখি তাহলে তো আরোই সমস্যা। রাত্রে বাসন মেজে রাখিনি, বাসন মাজলাম, ঝাড়ু দিলাম, চা বানালাম একদিকে দেখলেই, আর একদিকে ভাত বসিয়েছি। তো রাত্রে চিকেন রান্না করেছিলাম, চিকেন দিয়ে মাসুমকে খাইয়ে পাঠিয়ে দিলাম। এখন ওর বাবা আবার খাবে ভাত, তো ওর বাবার জন্য এখন আলু সেদ্ধ বানাবো। আর বিছানাটা পরেই তুলি, রোদটা ভালো মতন উঠুক, ওই ব্ল্যাঙ্কেটটা আজকে রোদে দেবো। তো চলো এখন গিয়ে আমি আলু সেদ্ধটা বসাই। আজকে আবার ওই বড় যে ইয়ে আলু থাকে, পাটনাই আলু, মানে বড় সাইজের আলুটা নেই, তাহলে ভাতেই দিয়ে দিতাম। তো এই ছোট ছোট জলপাই আলু বলে না, ওগুলো নিয়ে আসছে কালকে, তো এগুলো আলাদা করে সেদ্ধ করতে হবে। এই যে এটা আলাদা করে কড়াইতে সেদ্ধ দিব। চায়ের পাত্রটা সরিয়ে রাখি।
ভাত হয়ে গেছে, এই যে মাসুমকে একটুখানি খাওয়ালাম, এই যেখান থেকে তুলে, আর বাকিটা আছে আলু সেদ্ধ বানিয়ে খেয়ে নেবো। এখানে কি, ওখানে চিকেন আছে, চিকেন তো খাবেই না সকাল সকাল, খাই না সকাল আর বিকাল কি। এই যে মাসুমকে আঙ্গুর দিয়েছি টিফিনে। উফ।
বাবুকে স্কুলে পাঠিয়ে এখন আমি এই যে ভর্তা বানাবো, আলু ভর্তা, সেই জন্য এখানে মানে আলুটা সেদ্ধ করতে দিয়ে দেব। আর এই আলুগুলো না এখন নতুন, সেদ্ধ হতে কিন্তু একদমই টাইম লাগে না, এই 2 মিনিট মতন যদি গরম করা যায় তাহলেই কিন্তু আলুটা পুরো সেদ্ধ হয়ে যায়। আর আজকের আলুগুলো একদম ছোট ছোট ছিল, কয়েকটাই বড় ছিল, বাকিগুলো ছিল ছোট ছোট। তো আমি আলুটা ধুয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। আর আলুটার কালারটা দেখো, এই দেখো মানে একদম লাল টসটসে, কীরকম পিঙ্ক কালার নাকি লাল, চোখে তো আমি লালই দেখছিলাম, কিন্তু এখন ক্যামেরার মধ্যে না পিঙ্ক পিঙ্ক দেখা যাচ্ছে।
এই যে সেদ্ধ ভাত খাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া শেষ। এখন বিছানা তুলবো, তারপরে বাসন কুসন পরে ধরি আর কি, পরে মাজবো বাসন টাসন। খেয়ে উঠেই বাসন মাজতে একদম ইচ্ছা করে না।
বন্ধুরা এগুলো কি বলতো? এগুলো হচ্ছে আমাদের লাফা শাকের বীজ। বড় একটা লাফা শাকের গাছ আমরা রেখে দিয়েছিলাম না, ওটারই বীজ। এটা শুকাতে দেওয়া হয়েছে কেটে 2-3 দিন আগে। আর আজকে এই আমার রান্নার জায়গাটাতেই, এটা বেশ আমার রান্নার জায়গাটা কিন্তু কাজের জায়গা হয়েছে বলো। এখানে আমরা রেডি করছি বীজটাকে ভালো করে শুকিয়ে তারপর আমরা রেখে দেব। সামনের বছর শীতকালে এই বীজ ফেলেই আমরা আবার শাক খাবো। আমরা যেহেতু রাজবংশী মানে কোচবিহারবাসী, তো সেজন্য আমাদের কিন্তু লাফা শাক ভীষণই প্রিয়। আর লাফা শাকের কিন্তু বেশ কয়েকটা জাত আছে, যদি বাড়ির বীজ না হয় তাহলে কেনা বীজ না অনেক সময় জাতটা ভালো হয় না, তো যার জন্য বাড়িরই বীজ কিন্তু সবাই সংরক্ষণ করার চেষ্টা করে। তো বীজ ওইদিকে শুকাতে দিয়ে আমি আরেকটু চা বানিয়ে চা খেতে শুরু করলাম। আর চাটা খেয়ে এই যে বললাম যে বিছানাটা তুলিনি, তো বিছানাটা তুলবো আর ব্ল্যাঙ্কেটটা রোদে দেবো, আর হচ্ছে লেপটা দেবো না, এত এখন ঠান্ডা নেই, তো ব্ল্যাঙ্কেটটা রোদে না দিলে না একটু কীরকম জানি গন্ধ করে, যার জন্য দিয়ে দিলাম। আর দেখো টুকি খেলছি তোমাদের সঙ্গে, ব্ল্যাঙ্কেটটা আমাদের দেখো ছিঁড়েও গেছে। ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে এসে আমি বিছানাটাকে তুলে নিচ্ছি, মশারিও এখনও তুলিনি দেখো। আর এই যে ফোনগুলো দেখো, ফোনগুলো আমি খুঁজছিলাম সকাল থেকে, মাসুমও খুঁজছিল, আর মাসুমের বাবা দুটো ফোনই ওই ভেতরে রেখে দিয়েছে বালিশের তলায়। দুটো ফোন দিয়ে রাতে কি করেছে কি জানি। তো যাই হোক আমি বিছানাটা তুলে নিলাম। আর এই দেখো বিছানাটা ঝকঝকে হয়ে গেল। আর এই বেড কভারটা না মোবাইলের থেকে খালি চোখে দেখতে কিন্তু দারুণ লাগে, একদম মানে কালারটা খুব সুন্দর লাগে, কিন্তু এই মোবাইলে কেন জানি না একটু আবছা আবছা আসে। যাই হোক মোবাইলে আমি যেহেতু ভিডিও করার সময় কোনো ফিল্টার ইউজ করি না, যার জন্য এরকম মনে হয় লাগে। এই ঘরটাও গোছালাম, টেবিলটার অবস্থা পুরো ধরাশায়ী হয়েছিল, ওষুধপত্র মাসুমের বাবা সব কিছু এখানে রেখে একদম পুরো ঝামেলা করে রেখেছিল। আর বিছানায় ছিল অনেকগুলো জামা কাপড়, সেগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে টুছিয়ে ঘরটাকে ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে একদম টিপটপ করে নিলাম। নিয়ে তারপরে যেগুলো ধোয়ার জন্য কাপড় চোপড় বের হলো, আর ওই ঘরটা কালকে পরিষ্কার করব, ওখানে মাসুমের ভাঙা খেলনা টেলনা সেগুলো আছে, আজকে করতে চাইলাম আর করা হলো না। তো এই জামা কাপড়গুলো ধুতে হবে, সেগুলো এইদিকে রেডি করে রেখে দিলাম। আর এখন দেখো আমি একদম মানে জামা কাপড় ধুয়ে গোসল করে বাসন ছিল কয়েকটা সকালের, সেগুলো মেজে টেজে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। কী রান্না হবে দেখতেই পাবে একটু পরে। তো আজকে একটুখানি মাছের তেল ঝাল করব ভাবছি, আর সঙ্গে করব উচ্ছে ভাজি। তো দুটো উচ্ছে দেখো আমি এখানে কেটে নিয়েছি, আর মাছটাও ধুয়ে নিয়ে এসেছি, বেগুনও কেটে নিয়েছি, গাছের বেগুন এগুলো। আর গাছের লঙ্কা দিয়ে মাছের তেল ঝাল খেতে কিন্তু আজকে দারুণ হয়েছিল। আগেই তোমাদের বলে দিলাম, খাওয়ার পরেই তো ভয়েস দিচ্ছি তাই তো। তো দেখো আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি হলুদ, একটু নুন আর একটু জিরে গুঁড়ো। দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি ওই করলা বলো উচ্ছে বলো যেটাই বলো, ছোটো সাইজটাকে উচ্ছে বলে আর বড়োগুলোকে করলা বলে। আমি তো এটাই বুঝেছি ইউটিউব দেখে, আগে তো আমি সবগুলোকেই করলা বলতাম। তো যাই হোক, এখন আমি এই যে ভেজে নিচ্ছি, আর ওইদিকে চাল ধুয়ে দেবো। চালটা এখনও ধুয়ে দিইনি, পানি দেখো গরম হয়ে গেছে, ফুটে গেছে, ওইদিকে পানি দিয়ে বাষ্প বেরোচ্ছে। তো আমি এই যে ওইদিকে চালটা নিয়ে আসলাম, পানি নিয়ে আসলাম, চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আর ওইদিকে করলাটা ভাজি হচ্ছে, ওই দেখো আবার করলাই বলে ফেললাম। ওই আর কি, যেটা বলা অভ্যেস, যতই তোমরা চেষ্টা করো না কেন যে আমি বলবো না, ওইটা কিন্তু বের হয়েই যায়, মানে অভ্যেস আর কি, যার যেটা অভ্যেস। তো বড় আমি ওই যে গামলাটা ওইদিকে রেখে দিলাম, কারণ ওই গামলাটার মধ্যে আমি ভাতের মাড় ছেঁকবো। এই দেখো ভাজিটা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ লাগবে না, আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। উচ্ছে ভাজিটা আমি নামিয়ে নিয়েছি। আর এখন দেখো মাছগুলো দিয়ে দেব ওই তেলেই, তেলটা আর ফেললাম না, ওই তেলেই মাছগুলো ভেজে নেব। তাই জন্য না মাছগুলো প্রথমবার যে মাছগুলো ভেজেছি সেগুলো একটু কালো কালো হয়ে গেছিলো, ওই তেলের মধ্যেই যে নুন হলুদ দিয়েছিলাম সেগুলো পুড়ে গেছে। তো এই দেখো ভাজিটা হয়েছে, আর ভীষণই তেতো ছিল করলাটা, মাসুমকেও তাও খাইয়ে দিয়েছি 2-1 পিস। মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেল। এখন আমি এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি এই যে কাঁচা লঙ্কা, গাছ থেকে ছিঁড়ে আনা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে সব বেটে নিয়েছি, তো সেটাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আমি দিয়ে দেব এই যে বেগুনটা, কেটে রাখা বেগুনটা। তো গাছের বেগুন মাসুমের বাবা ছিঁড়ে এনে আমাকে আজকে কেটেও দিয়েছে, দেখছে যে আমি একটু কাজ করছিলাম, তো বলছে যে লেট হয়ে যাবে না হলে, তো তাই জন্য ও দেখো বেগুনটা আমাকে কেটে দিল। বেগুনটা এখন ভালো করে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব, বেশিক্ষণ লাগবে না, 2 মিনিট কষানোর পরেই এই অবস্থা কতটুকু হয়ে গেল দেখো। এরপরে দিয়ে দেব মাছটা। মাছটা যখনই একটুখানি মানে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে আমি ওই ইয়েটা দিয়ে দেবো, ঝোলের জন্য পানিটা দিয়ে দেবো। ঝোলটা কেউ আগেও দেয়, আমি কিন্তু রান্নার সময় ঝোলটা সবসময় পরেই দেই। মাছটা আগে একটুখানি কষিয়ে নেই, তারপরে আমি ঝোলের পানিটা দেই। রান্না দেখো হয়ে গেল, এখন ভাত বেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া হবে। মাসুমকেও ওর বাবা স্কুল থেকে নিয়ে এসেছে, নিয়ে এসে গোসল করে ও খেতে বসে গেছে। তো এই যে এখানে ভাত বেড়ে নিচ্ছি, মাসুমকে খাইয়ে দেব। যেহেতু মাছ তো কাটা বেছে খেতে পারে না, ওই ঘুরে ফিরে আমার ওকে কাটা বেছে দিতে হয়, ওর থালার খাবার থেকে যায় সেগুলো পরে খাইয়ে দিতে হয়। তার থেকে বরং এক থালাতেই নিয়ে নেই, ওকে তাড়াতাড়ি খাইয়ে দেবো। আর খিদে পেয়ে গেছে এখন, এখন ভাত নিয়ে অনেকক্ষণ বসে থাকার ইচ্ছা আমার একদমই নেই। এই যে করলা ভাজাটা নিয়ে আসলাম, মনে হচ্ছে মোবাইলে দিয়ে দিচ্ছি, আসলে না, ওখানে থালাটা রাখা আছে তো ওখানেই দিয়ে দিলাম। আর এই যে নিয়ে নিয়েছি আমি ভাত, মাসুম আর আমার ভাত। এইদিকে মাসুমকে দেখো আমি একটা করলা দিয়ে ভেতরে দিয়ে কোনো রকমে এইভাবে গোল গোল দলা পাকিয়ে দুবার খাইয়ে দেবো। একবার খেয়ে বলছে মা তুমি আমাকে ঠকিয়েছো, আমাকে করলা দিয়েছো। তো বাচ্চাদের মানে 1-2 পিস খেলেই মানে খাওয়া ভালো আর কি, বাচ্চাদের 1-2 পিস খেলে ভালো শরীরের জন্য। এখন তো গরমকাল চলে আসলো, এই যে গরম লেগে গেছে ওকে, মুখটা কীরকম করেছে দেখো। তো খাওয়া দাওয়ার পরে আমরা পেছন দিকে চলে আসলাম। এই দেখো কি হাওয়া দিয়েছে আজকেও। আর জামা কাপড় ধুয়েছি সেগুলোই এখানে, এই যে বিয়ে বাড়িতে পরে গেছিলাম, মাসুমের স্কুলে পরে গেছিলাম, তো সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। কিছু কিছু পরে গেছে সেগুলো আমি তুলে নিয়ে গিয়ে বাড়িতে রেখে দিয়েছি, হাওয়ার মধ্যে পড়ে গেছিলো। আর মাসুমের বাবার পাঞ্জাবি ধুয়ে দিয়েছি, কালকে শুক্রবার আছে, আজকেই ধুয়ে দিলাম। এখন না শুকাতে চায় না আর কি, কারণ রোদটা বেশিক্ষণ থাকে না, এক নম্বর কথা, দু নম্বর হচ্ছে এই মানে হাওয়াটা। তো যাই হোক, তারপরে আমার বোন ফোন করলো যে মাসুমকে নিয়ে যাবে, ও স্কুল থেকে বাড়ি যাচ্ছে। তো ওকে মাসুমকে রাস্তায় ওর সঙ্গে দেখা করিয়ে দিলাম। আর রাস্তায় যাওয়ার সময় দেখো আলু তোলা হচ্ছে, দূর থেকে কালকে দেখিয়েছিলাম, আজকে কাছ থেকে দেখো। এখন নেই, সবাই যারা আলু তুলছে তারা খেতে চলে গেছে দুপুরের খাবার, তো শুধু বস্তাগুলোই পড়ে আছে।
আর আমি দেখো ম্যাগি খেতে খেতে যাচ্ছি, ভাজা ম্যাগি। মাসুম এটা মানে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, তো ঝাল লেগেছে নাকি আমাকে দিয়ে দিল, অল্পই একটু ছিল। আমি খেতে খেতে এখন বাড়ি চলে যাব। এই যে বাড়ির সামনে চলেও আসলাম, এই যে এই বাড়ি, তারপরে আমাদের বাড়ি। তো বাড়ি এসে আবার মাসুমের বাবা ওই দেখো কি করছে, চা বানাচ্ছে। আমাকে চা বানাতে বলছে অনেকক্ষণ থেকে, তো আমি বানাইনি, তো ওই এসে চা বানানো শুরু করে দিয়েছে, ওই এতটুকুই আর কি। তারপর আমাকে বলল যে তুমি বানিয়ে ঢেলে নিয়ে আসো। ও এই যে আমাকে যেই দেখেছে আমি কাপ নিয়ে এসেছি, চা পাতাটা দিয়ে ভেঙে গেছে। তারপরে আমি চাটাকে গরম করে ঢেলে ঢেলে এই যে টোস্ট নিয়ে চলে যাচ্ছি। ও এখন বসে বসে মোবাইল টিপছে, তো ওকে দিয়ে দেবো চা আর আমিও খেয়ে নেব। এই দেখো চাটা খেতে খেতে আবার বাইরে গেলাম। বাইরে গিয়ে দেখি সূর্যি মামা ডুবু ডুবু অবস্থা হয়ে গেছে। ডুবু ডুবু অবস্থা মানে আর 2 মিনিট, তার মধ্যেই দেখবো যে নেই, ডুবে গেছে। আর আমাদের ছাগলগুলো দেখো এখন ঘেরা হওয়ায় বাইরে যেতে পারে না, ভেতরেই খুব সুন্দর করে ঘাস খাচ্ছে। ওই দেখো, আগে এগুলো ঘাস খেতই না, বাড়ির ঘাস। ওই যে কথায় আছে না, ছাগল নাকি বাড়ির ঘাস খায় না, কিন্তু তালে পড়লে সবাই বাড়ির ঘাস খায়। বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন ঠিকই খাচ্ছে। আর আমরা চলে আসায় এনারাও চলে আসলো, এখন ঘরে ঢুকবে, ঘরে ঢোকার টাইম হয়ে গেছে। তো এই দেখো আমাকে দেখে ভয় পাচ্ছে, ক্যামেরা দেখে ভয় পাচ্ছে, পালিয়ে গেল।
সন্ধ্যাবেলা আমি আর মাসুম হাঁটতে বের হয়েছি। মাসুম কি পাইছো দেখাও তো।
শিমুল।
শিমুল ফুল পাইছে মাসুম,
সাইমুল পাইছি।
সাইমুল। পাকা রাস্তা অবধি গিয়ে ঘুরে আসবো। আমাদের হাঁটাহাঁটি হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। হাঁটতে হাঁটতে অন্ধকার হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলাম।
হাঁটতে যাবার আগে জামা কাপড়গুলো এনে রেখে দিয়েছিলাম এখানে, শুকিয়েও গেছে। তো এগুলো আমি ভাঁজ করে নেব এখন। ভাঁজ করে তারপরে মাসুমকে নিয়ে পড়তে বসাবো। মাসুমের বাবা ওই ঘরে মোবাইলে কি যেন দেখছে, তাই আজকে মাসুমকে এই ঘরে হোমওয়ার্ক করাবো। এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে মাসুমকে বসিয়ে দিয়েছি। এখন ও একটুখানি ঢং করবে, তারপরে পড়াশুনো করতে বসবে। ক্যামেরা অন করলেই ছেলেটা একটুখানি ঢং করতে শুরু করে দেয়। ওই দেখো দেখো কথাটা বললামও আর ঢং করতে শুরুও করে দিল। এই দেখো হি হি হা হা এটা ওটা সেটা করছে। আমি বলছি ওঠো হোমওয়ার্ক করো, অনেক বলার পরে উঠলো।
বন্ধুরা ওই ঘর থেকে হোমওয়ার্ক করতে করতে এই ঘরে চলে আসলাম। ওই ঘরের লাইটটা না কীরকম জানি চোখে লাগে, তাই এই ঘরে আসলাম। মাসুম এখন এই যে অঙ্ক করছে, হোমওয়ার্ক করছে, দুটো হয়ে গেল আর দুটো বাকি আছে।
4 8 32, তুলে দেই 32।
4 8 32 গুনছে। তো চলো বন্ধুরা, রাত্রেবেলা রান্না করবো শুধু ভাত।
4 8
দিনের বেলা মাছের ঝোল করেছিলাম, সেগুলোই রয়ে গেছে, তো শুধু ভাত করলেই হয়ে যাবে। ভাত একটু কম আছে, আর অল্প একটু ভাত করলেই হয়ে যাবে। তো চলো আমি মাসুমকে হোমওয়ার্ক করাতে করাতে আজকের ভিডিওটা শেষ করি। দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও।
6 24।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও।
<gasps>
আমার চুন্নি দিতে খুব ভালো লাগে।
আজকের মতন বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।
টাটা।